আসসালামু আলাইকুম। তো দারাজ থেকে হচ্ছে একটা বোতল অর্ডার করেছি। সেটা হচ্ছে ফর্ম, যে আমাদের যে লিকুইডটা সেটা ফর্ম আকারে বের হবে। কেউ আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ ভাবে ইউজ করতে পারবেন, আবার কেউ চাইলে হচ্ছে ফেস ওয়াশ দিয়েও ইউজ করতে পারবেন। তো ফেস ওয়াশটা যেন লিকুইড টাইপের হয়, যেমন হচ্ছে একদম হ্যান্ড ওয়াশের মতো ক্রিমি টেক্সচার, তো এরকম হলে হচ্ছে আপনারা ফেস ওয়াশের মতো ইউজ করতে পারবেন। কিন্তু এটার সিস্টেমটা হচ্ছে ফর্মি টাইপের বের হবে। তো আমি প্রথমেই হচ্ছে যে দেখেন প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর করে প্যাকেজিং হয়েছে। আর এটা প্রাইস মেবি 150-র উপরে ছিল, যার কারণে এটা খুব প্যাকেজিংটা অনেক খুব কেয়ারফুল, খুব ভালোভাবে করছে যেন ফেটে টেটে না যায়। তো আমি আমার প্রোডাক্টটা খুব ভালোই, মানে একদম কোনো দাগ ছাড়া, ফাটা দাগ টাগ এসব কিছু ছিল না, পুরো ফ্রেশ একটা বোতল পাইছি। তো এই হচ্ছে পুরো বোতলটা। আর এই বোতলটা হচ্ছে মিনিমাম এখানে 100 ml বা 80 ml হবে, আমার একটু মনে নেই, বাট 80 ml I am sure. তারপরে দেন হচ্ছে এটা ইউজ করব কিভাবে। তো আমি প্রথমে হচ্ছে জনসনের একটা লিকুইড, যে জনসনের জেলটা ইউজ করব, দিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে আমি অর্ধেক পানি দিব, আর অর্ধেকের কম আমি বলি, আপনি যে ফেস ওয়াশ বা যে ক্রিমটা ইউজ করবেন, লিকুইড হ্যান্ড ওয়াশ ক্রিম, তো ওইটার হচ্ছে এক ভাগ হচ্ছে লিকুইডটা হবে আর দুই ভাগ হচ্ছে পানি হবে। তো আমি দুই ভাগ হচ্ছে পানিতে দিছি, আর অল্প একটু হচ্ছে এক ভাগ একটা আইডিয়া মেজারমেন্ট করে আমি যে লিকুইডটা সেটা দিয়ে দিছি। চাইলে আপনারা ফেস ওয়াশও দিতে পারেন বা হ্যান্ড ওয়াশের জন্য, হাত ধোয়ার জন্য ইউজ করতে পারেন। তো আমি যেটা এটার জন্য নিয়েছি হচ্ছে ফেসটা ওয়াশ করার জন্য। তো এখানে বলতে পারেন যে জনসনের লিকুইডটা কেন দিলাম, জনসনের লিকুইডটা এই কারণে দিলাম। আচ্ছা, এই যে দেখেন ক্রিমি টেক্সচারটা একেবারে সাথে সাথে ইনস্ট্যান্ট রেজাল্ট। তো হাতে ঘষে বারবার ফেনাও করতে হবে না, একদম ফেনাটা পুরোপুরি বের হয়ে যাবে। আচ্ছা, আমি এটা দেওয়ার রিজন হচ্ছে যে বাচ্চাকে হচ্ছে মাঝে মধ্যে মুখ টুখ ধোয়াই, তারপর দেন হচ্ছে আমিও মেকআপ করার পর এটা দিয়ে একটু মুখ ধুই, তারপর হচ্ছে ফেস ওয়াশ দিই, তারপর দেন হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ওয়াশ করি, তাতে ডিপ ক্লিন।